নমস্কার বন্ধুরা, এইভাবে ম্যারিনেট করে একবার ডিম রান্না করো, দারুণ সুন্দর ডিমের কষা খেতে হয়। আমি প্রথমে এখানে ডিমটা নিয়ে একটু সেদ্ধ করে নিলাম। সেদ্ধটা ডিমে কিন্তু খুব সুন্দর করে করতে হয়, যাতে অতিরিক্ত সেদ্ধ না হয়ে যায়, ভেতরটা যাতে নরম নরম থাকে। এখানে নিয়ে নিয়েছি কেটে রাখা পেঁয়াজ, লঙ্কা, কাঁচা লঙ্কা আমি পরিমাণ মতো নিয়েই নিয়েছি, আদা, রসুন, টমেটো, গোটা গরম মশলা আর কাজু। এখন আমি এখানে রসুন, আদা আর এখানে কাঁচা লঙ্কা, গোটা গরম মশলা আর কাজু, এগুলো আমি বেটে নেব। একটা পেস্ট এইভাবে বানিয়ে নিলাম। আর এদিকে নিয়ে নিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, নুন আর হলুদ। এবারে আমি নিয়ে নিয়েছি একটা ফ্রাই প্যানের মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল। এখনও পর্যন্ত কিন্তু আমি গ্যাসটা অন করিনি। এবার এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজগুলো, দিলাম টমেটো, দেব যে পেস্টটা তৈরি করলাম ওই পেস্টটা, আর দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, নুন আর হলুদ। এবার দিয়ে ডিমগুলোকে আশেপাশে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে ডিমের সাথে মশলাগুলো নাড়াচাড়া করে মেখে নেব। দেখো এটা দারুণ সুন্দর টেস্টি খেতে হবে, একদম কোনো রান্না করার ঝামেলা নেই, আর কোনো পুড়ে যাবে বা কোনো কিছুই হবে না। এইভাবে ভালো করে সুন্দর করে ডিমের সাথে মশলাগুলোকে মাখিয়ে নিয়ে আমি এখানে কোনো রকম জল দেওয়ার দরকার নেই, কিন্তু আমি মশলা ধোয়া জলটা ফেলি না, একটুখানি জল, মশলা ধোয়া জলটা আমি এর মাঝখানে করে দিয়ে দিলাম। দিয়ে এবারে ঢাকা দিয়ে রেখে দেবো। একটুখানি মাঝে মাঝে খুলে একটু নাড়াচাড়া করে নিতে হবে, না হলে একটু আবার ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এইভাবে আস্তে আস্তে দেখবে দারুণ সুন্দর একটা মানে দেখতে ভালো হয়ে গেছে আর অন্যরকম। একটুখানি নাড়াচাড়া করে দিলাম, আবার একটু ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে রেখে দেবো। একটুখানি রাখার পরেই এটা তেল ছাড়তে শুরু করবে আর খুব সুন্দর একটা ডিমের কষা তৈরি হয়ে যাবে। কোনো রকম খাটাখাটনি নেই, কোনো কিছু নেই, ভীষণ সুন্দর। আর এটা খেতেও দারুণ লাগে, টেস্টি হয়। হ্যাঁ, এটা লুচি, পরোটা, যে কোনো ভাত, যে কোনো কিছুর সাথেই এটা দারুণ লাগে খেতে। দেখো বন্ধুরা কি সুন্দর দেখতে হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। খাটাখাটনি কোনো কিছু ছাড়াই একটা দারুণ ডিশ তোমাদের সাথে শেয়ার করলাম।